জীবনের প্রত্যেক মুহূর্ত কিছু না কিছু আমাদেরকে শিক্ষা দেয়, নির্ভর করছে আমাদের দৃষ্টিভঙ্গির উপর। যেমন নদী হলো আমাদের অত্যন্ত প্রিয়। যেমন নদীতে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে। কি বলেন, নদীতে ভ্রমণ করতে কার না ভালো লাগে? নদীতে সবসময় নতুন কিছু থাকে ও পুরনো কিছুই নিয়ে বসে থাকে না, সবসময় প্রবাহমান। সে কোনো সময় থামে না, ততক্ষণ থামে না যতক্ষণ না সে সাগরে গিয়ে মিশে যায়। ঠিক এইভাবে আমাদেরও উচিত জীবন অতিবাহিত করার। নদীর মতো প্রত্যেক মুহূর্ত নতুন, সেইভাবেই জীবনযাপন করুন। পুরনো কিছু একত্রিত করে রাখবেন না, বিগত স্মৃতির মধ্যে নিজেকে হারিয়ে ফেলবেন না। এই যে বর্তমান, এই যে মুহূর্ত, সেটাই হলো সর্বশ্রেষ্ঠ। এর মাঝেই জীবনযাপন করুন। নদীর মতো প্রবাহমান হতে শিখুন। যে ব্যক্তি আনন্দের মধ্যেও জীবন অতিবাহিত করে কোনো চিন্তা ছাড়াই প্রবাহমান হয়, কখনোই থামে না যতক্ষণ না মুক্তি লাভ করছেন, এমন ব্যক্তির মধ্যেই Radha Krishna বসবাস করে। জল এ হলো জীবনের আধার, পঞ্চতত্ত্বের মধ্যে একটি আর অত্যন্ত বিশেষ। এর থেকে অনেক শিক্ষা পাওয়া যায়। এই জল গন্তব্যের বিষয়ে স্পষ্ট ধারণা আছে, জানে ওর লক্ষ্য কি, আর প্রয়াস করে সে ততদূর পৌঁছেও যায়। এটি পর্বত থেকে বয়ে নিচে নেমে আসে, নদীর সাথে সমাহিত হয়ে বয়ে চলে, চিরসবুজ বনামি তৈরি করে, প্রাণীদের তৃষ্ণা নিবারণ করে, সামনে এগিয়ে চলে, মানুষের সাথে মিলিত হয়। যারা একে বাঁধের মধ্যে বেঁধে রাখতে চেষ্টা করে, সে বন্দি দশাতেই থেকে যায়। মানুষের কল্যাণ করে, তারপর বাঁধ থেকে মুক্তি পেয়ে এগিয়ে চলে। কোথাও ধাক্কা খায়, কোথাও বাধা পড়ে, কোথাও যদি পথ খুঁজে না পায় তাহলে পথ সে খুঁজেই নেয়। যেখানে পথ থাকে না সেখানে পথ তৈরি করে নেয়, আর শেষ পর্যন্ত নিজের লক্ষ্যে পৌঁছেই যায়, অর্থাৎ সমুদ্রে গিয়ে সমাহিত হয়ে যায়। আমাদেরও কিছুটা এরকমই হয়ে উঠতে হবে। যেখানেই যাবেন সকলের কল্যাণ করুন, সামনে এগোন। আপনি কোথাও পড়ে গেলে, আঘাত লাগলে, উত্থান পতন লেগেই থাকে। সামনে এগোতে থাকুন। কোথাও পথ না পেলে তা খুঁজে নিন, কোথাও পথ না থাকলে তা বানিয়ে নিন। নিজের গন্তব্যের কথা সবসময় মনে রাখুন। শেষ পর্যন্ত নিজের মোক্ষ লাভ অবশ্যই করবেন।
আজ আমরা দুই ধরনের ব্যক্তির বিষয়ে কথা বলবো। প্রথমজন হলেন প্রয়োজনের থেকেও বেশি ধন উপার্জন করে থাকেন। তার কাছে ততটাই ধন থাকে যতটা তার প্রয়োজনও নেই, তারপরেও আরও ধন অর্জন করতে চেষ্টা করতে থাকে। সকল সম্ভব চেষ্টা করেন, সকল সম্ভব কর্ম করেন, তা উচিত কর্ম হোক বা অনুচিত, এতে তাদের কিছুই যায় আসে না। তারা শুধুই এই সংসারের সকল সুখ ভোগ করতে চান, সকল সুখ আনন্দ লাভ করতে চান। আজীবন তারা প্রচেষ্টাই করতে থাকেন। এবারে এই করতে গিয়ে তারা সমস্যার সম্মুখীন হন। এনাদের সমস্ত জীবন এই করতেই চলে যায়, জীবন যাপন করার বদলে। অন্যদিকে আরেকজন ব্যক্তি যিনি জানেন তার প্রয়োজন কতটুকু, আর তিনি ততটুকুই ধন অর্জন করেন যতটুকু তার প্রয়োজন, তার থেকে বেশি একটুও নয়। উনি যদি দুবেলা খেতে পান, মাথা গোঁজার ঠাঁই পেয়ে যান, সেটাই পর্যাপ্ত। তাতেই তিনি আনন্দে জীবন যাপন করেন, না কোনো বৃথা চিন্তা করেন, না কোনো বৃথা কষ্ট করেন। এবার আমি আপনাদের জিজ্ঞেস করব, এই দুই ব্যক্তির মধ্যে আপনি কোন ব্যক্তি হতে চান? বেশিরভাগ মানুষ এটাই বলবেন, আমরা সেই দ্বিতীয় মানুষ হতে চাই যারা শুধু অল্পেতেই সন্তুষ্ট। কিন্তু যদি মন দিয়ে দেখেন, আপনিও সেই কর্মই করছেন।